আসসালামু আলাইকুম গাইস, আজকে বরাবরের মতো আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে আমাদের চান্দুয়া মাছ। চান্দুয়া মাছ আমি এভাবে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন কত সুন্দর করে আমি চান্দুয়া মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকে এটাকে আমি ভাজি করে দেখাবো। দেখুন কত সুন্দর করে আমি করে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, যেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এর মধ্যে আমি অ্যাড করব একটু সরিষার তেল। সরিষার তেলটা আমি দিয়ে নিলাম। এখন আমি নাড়াচাড়া করে নিব এবং এর সঙ্গে অ্যাড করে দিব জিরা। আমি এখানে আস্ত জিরা অ্যাড করেছি। আর চান্দুয়া ভাজায় কোনো বাটা মশলা প্রয়োজন হবে না, এটা এমনিতেই খেতে অনেক ভালো লাগবে। আমি জিরাটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ পর ফিরে আসবো আবার। দেখুন জিরাটা দিয়ে দিলাম, এবার আমি নাড়াচাড়া করবো আবার। আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমার ধুয়ে পরিষ্কার করে রাখা মাছটা আমি ঢেলে দিলাম এবং এর সাথে যা যা উপকরণ লাগবে আমি সব কিছু এবারে দিয়ে নেব। নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে লবণ, হলুদ গুঁড়া এবং একটু রসুন ছেঁচা দিয়ে দেব। আমি শুধু রসুন বেটে দেব না, এই যে আমি ছেঁচা দিয়ে নিয়েছি রসুন। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে এর সঙ্গে দিয়ে নেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে সুন্দর কালার চলে আসবে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, এখানে কালারটা একটু কম আসবে। এগুলো আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই চান্দুয়া ভাজায় কোনো পানি লাগবে না, কোনো পানি অ্যাড করা যাবে না, তাহলে মাছ থেকে কাটা বের হয়ে আসবে। শুধু এটাকে তেলেই ভেজে নিতে হবে। একটু পরে আসলাম, দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে। আমার আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ পর আসলাম, দেখুন আমার মাছটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে গরম গরম ভাতে সার্ভ করতে হবে। এটা অনেক মজা খেতে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। Thanks for watching my video.